Hello guys, welcome back to my another vlog. আজকের ভ্লগটা এখান থেকেই স্টার্ট করছি। আমরা ছিলাম মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনে। এখান থেকে পায়ে হেঁটে কিন্তু আমাদের অটো স্ট্যান্ডে যেতে হবে, সেখান থেকে যেতে হবে আরও কিছুটা পথ।
আমাকে করছো?
হ্যাঁ, তোকেই করছি।
ইয়ো।
আর হ্যাঁ, যেই কারণে আজকে এখানে আসা, আজকে ছিল আমার ভাইয়ের তবলা কম্পিটিশন, তার জন্যই আমরা সবাই মিলে কিন্তু ভাইয়ের সাথে এসেছিলাম। কথা বলতে বলতে দেখো আমরা অটো স্ট্যান্ডেও চলে আসি। আর এই অটোর মধ্যে আমি আর ভাই উঠেছিলাম, কারণ এক অটোর মধ্যে আমাদের সকলের হচ্ছিল না, তাই আগের অটোয় আমার কাকি, মা এবং দিদা বেরিয়ে গেছিল। এরপরে দেখো আমরা চলে এসেছিলাম আমাদের গন্তব্যস্থানে, মানে আজকে যেখানে অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল সেই জায়গাতেই চলে এসেছিলাম। এই জায়গাটা কিন্তু আমাদের বাড়ির থেকে অনেকটা দূর ছিল। আর এই স্কুলটার নাম ছিল ক্যালকাটা ব্লাইন্ড স্কুল। তো আমার ভাইয়ের প্রোগ্রামটা কিন্তু এই স্কুলের ভেতরেই হবে এবং ওইদিকে যে মেন স্টেজ ছিল এবং নাম রেজিস্ট্রেশনের জায়গা ছিল, আমরা প্রথমে সেখানেই যাচ্ছিলাম, গিয়ে নিজেদের নাম রেজিস্ট্রেশন করে নিই। পেছনে কিন্তু অলরেডি পারফরমেন্স চালু হয়ে গেছিলো, যে যার অনুষ্ঠানটা কন্টিনিউ করছিলো এবং আমাদের হাতে যেহেতু একটু টাইম ছিল, তাই আমরা বসে প্রথমে খাবার দাবার খেয়ে নিচ্ছিলাম, কারণ আমরা যেতে যেতে কিন্তু পুরো দুপুর হয়ে গেছিলো।
না, আমার মার একটা ছিটতে ছিটতে বিকেলটা শেষ হয়ে যাবে।
খাও খাও।
মা হা করে রেখেছে, মানে হা।
এরপরে খাওয়া দাওয়া করে দেখো আমরা যাচ্ছিলাম যেখানে আমার ভাইয়ের অনুষ্ঠানটা হবে সেই জায়গায়। তো সেটা হবে স্কুলের ভেতরে। তো সেই জায়গায় দেখো আমরা চলে এসেছি। এখানে কিন্তু অনেকজন পারফরমেন্স করছিল, আমরা তাই ওয়েট করছিলাম নাম অ্যানাউন্স করবে তারপরেই ও স্টেজে যাবে। তো ফাইনালি দেখো সেই সময়টা চলে আসে যখন ওর পারফরমেন্সের সময় আসে। তো আমরা বসে ওয়েট করছিলাম আর খুবই এক্সাইটেড ছিলাম ভাইয়ের প্রোগ্রাম দেখবো বলে। তো চলো ভিডিওটার মধ্যে আর কোনো কথা না বলে পুরো কন্টিনিউ দেখা যাক।
নেক্সট শ্রেয়াস দত্ত রায়ের হয়ে।
তো আজকের ভ্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য কোনো ভ্লগে।